মধ্যে সবচেয়ে বেশি চলতেছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
দিচ্ছেন।
বাজার থেকে প্রতি পিসে আশি টাকা করে ডিসকাউন্ট। আমাদের নিজস্ব ব্র্যান্ড মকবুল প্রিন্ট শাড়ি, কিন্তু এটা আমার নিজস্ব বলে আমার কোনো খরচা লাগতেছে না, এই জন্য আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, বহু জেলা শাড়ি কালেকশনের চাহিদা মিটে থাকে আমাদের এই বাবুরহাট। আর এই বাবুরহাটে আমরা শাড়ি কাপড় তৈরি করি। আপনার ভিডিও দেখা সারা বাংলাদেশের ব্যবসায়িক ভাই বোনেরা উপকৃত হইতেছে। আশা করি আমি যে কালেকশনগুলো দেখাইতেছি আমার কাছ থেকে মাল নিয়েও উপকৃত হবে। আমি লাট মাল বিক্রি করি না, কিন্তু সব ইনটেক সেটিং ফেডি থাকবে।
আচ্ছা,
রানিং কালেকশনের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, অরিগেন্ডি শাড়ি, এগুলা খুব রানিং চলতেছে। প্রত্যেকটা জেলাতে আমরা এই কাপড় সেল দিয়ে থাকি। টাঙ্গাইলের মধ্যে সুতি শাড়ি, এটা অনেক ভালো কালেকশন, ফুল বডিতে কাজ করা, হাফ সিল্কের শাড়ি। নাম বলবো শাড়ি সেম নাম থাকবে, এরকম পঁচিশটা করে থাকবে। মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি। জগতে সবচেয়ে ভালো কাপড় হলো সুইচ বয়েল কাপড়, এটা হলো সুইচ বয়েল আঁচল শাড়ি। এটা এরকম সেটিং বান্ডেল থাকবে, এক বান্ডেলে প্রত্যেকটার মধ্যে পঁচিশ পিস করে শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। যদি বলে ভাই আমার এক ডিজাইনের একশো পিস লাগবে, আমি সমস্যা নাই দিতে পারবে। কাপড় যদি রং যায় তাহলে ফেরত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি ইনটেক পাইকারি কাপড় ব্যতীত অন্য কোনো পাইকারি কাপড় ভিডিও দেই না, যাতে করে আপনারা উপকৃত হন। দর্শক, আজ আপনাদেরকে আমি যে শোরুমে নিয়ে এসেছিলাম এই শোরুমটা একটি মার্কেটে পড়েছে, আর এই মার্কেটের মালিকের ভিডিও কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। দর্শক, এ পুরো মার্কেট ওনার নিজেরই, ওনার বাড়িতেই কিন্তু মার্কেটটা, যে কারণে আপনি ওনার কাছ থেকে পাইকারি কিনতে লাভ করবেন। হ্যাঁ, কথাটা আগেই বলে নিলাম যাতে আপনারা ভালো একটি ধারণা আগের থেকে পেয়ে যান। হ্যাঁ দর্শক, আপনারা জানেন নরসিংদীর শেখেরচর বাবুরহাট কাপড়ের জন্য বিখ্যাত, সেই সাথে শাড়ির জন্য বিখ্যাত। আর শাড়িগুলো এই প্রতিষ্ঠানটি তৈরি করতেছে এবং সারা বাংলাদেশে ব্যবসায়ী হাতে একটি চ্যালেঞ্জিং রেটে তুলে দিচ্ছে। আপনারা জানেন যে আমি চেষ্টা করি সঠিক প্রস্তুতকারকের সন্ধান আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিতে। দর্শক, আপনি এখান থেকে অল্প পুঁজিতে শাড়ি নিয়ে ব্যবসা করার একটি সুযোগ পাচ্ছেন। আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দিচ্ছি কিভাবে আপনি কোন জায়গা থেকে চ্যালেঞ্জিং রেটে শাড়ি নিয়ে ব্যবসা করবেন। নরসিংদীর শেখেরচর বাবুরহাট থেকে একটু যদি আপনি পেছনের দিকে যান, আপনারা যদি একটু পেছনে যান, আপনারা দেখতে পাবেন যে দক্ষিণ দিকে মসজিদ বরাবর দক্ষিণ দিকে একটি রোড চলে গেছে। ওখানে গিয়ে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে মকবুল প্রিন্ট শাড়ির মার্কেটটা কোথায়। হ্যাঁ দর্শক, এই মকবুল প্রিন্ট শাড়ি পড়েছে কাশেম মার্কেট, যে মার্কেটের মালিক উনি নিজেই। যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে মকবুল প্রিন্ট শাড়ির এই শোরুমটা। ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাকে নিয়ে আসার উদ্দেশ্য হলো আমাদের বাবুরহাটে যে শাড়ি কালেকশন, শাড়ি কালেকশনের মধ্যে আজকে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আজকে আপনাদেরকে দেখাই দেবো।
ভাই?
বাবুরহাট মানেই শাড়ি কাপড়ের দোকান, শাড়ি কাপড় বাবুরহাট একমাত্র তৈরি হয়। এজন্য আজকে যে শাড়িগুলো দেখাবো সারা বাজার থেকে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে কমে দিয়ে দিব। নিজেরা তৈরি করি, প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে মকবুল প্রিন্ট শাড়ি এবং শাড়ির নাম লেখা থাকবে আমাদের নিজস্ব ব্র্যান্ড মকবুল প্রিন্ট শাড়ি।
এজন্য ব্যবসাটা কমে পাবে।
যে ব্যবসার মধ্যে প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা করে কমে দিয়ে দেবো। এটা হলো আমাদের নিজস্ব শোরুম এবং নিজেদের কোয়ালিটি।
আচ্ছা,
আজকে সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে নাইস বয়েল শাড়ি। এই যে এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি। প্রত্যেকটা শাড়ির মধ্যে আমি যে নাম বলবো শাড়ির সেম নাম থাকবে। এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি।
আচ্ছা
সারা বাজার দেখবেন আপনার চারশো বিশ টাকা, আমি রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব
কেন কমে দিতে পারেন? এই যে বিশাল বড় একটা মার্কেট দেখতে পাচ্ছি।
আপনি এরকম যদি একটা মার্কেট ঘর ভাড়া নেই তাহলে আপনার বিশ তিরিশ লাখ টাকা ঘর ভাড়াই লেগে দেবো, কিন্তু এটা আমার নিজস্ব বলে আমার কোনো খরচা লাগতেছে না, এই জন্য আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এই যে এটা দেখেন, এটা হলো বয়েলের মধ্যে মাছরাঙ্গা শাড়ি, মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এক বান্ডেলে এই যে এরকম পঁচিশটা করে থাকবে, কিন্তু কালার থাকবে পাঁচটা করে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের পঁচিশ পিস করে থাকবে, কালার থাকবে পাঁচটা করে। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো সব নাইস বয়েল শাড়ি, নাইস বয়েল এবং মাছরাঙ্গা দুইটা কিন্তু একসাথে দেখাইতেছি। নাইস বয়েল এবং মাছরাঙ্গা সেম নাম লেখা থাকবে।
প্রত্যেকটা শাড়িতে কি আপনাদের ইয়া
এই যে মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি, জি প্রত্যেকটার মধ্যে নাম লেখা থাকবে।
স্টিকার দেওয়া আছে?
মকবুল প্রিন্টের নাইস বয়েল দেখাইতেছে এবং মকবুল প্রিন্টের মধ্যে মাছরাঙ্গা শাড়ি, দাম রাখবো সেম প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা দেখাইতেছি, এটা হলো সুইচ বয়েল। সুইচ বয়েলের মধ্যে মনপুরা শাড়ি, জি মকবুল প্রিন্টের মনপুরা শাড়ি, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
মন পড়া। আপনি একটু বলেন সুইচ বলটা, এই সুইচ বল শাড়িগুলো কেমন চলতেছে বর্তমান বাজারে?
সুইচ বয়েল এটা কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, কাপড়ের জগতে সবচেয়ে ভালো কাপড় হলো সুইচ বয়েল কাপড়।
তাই?
এটা হলো সুইচ বয়েল আঁচল, এর চেয়ে ভালো কাপড় আপনি বাবুরহাট পাবেন না। কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো হলো সুইচ বয়েল কাপড়। সারা বাজার দেখবেন আপনার সুইচ বয়েল কাপড়ের দাম হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
আমি দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা
জি বাজার থেকে প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কম থাকবে আমাদের এই সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মনফোরা শাড়িতে। এই যে মকবুল প্রিন্টের, এটা হলো সুইচ বয়েল আঁচল শাড়ি, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আঁচল শাড়ি। হ্যাঁ, আচ্ছা
জি এই যে দেখেন এগুলো আছে আরেকটা, আরেকটার মধ্যে। নাদিম ভাই, সারা বাংলাদেশের বহু জেলা শাড়ি কালেকশনের চাহিদা মিটে থাকে আমাদের এই বাবুরহাট।
আচ্ছা
আর এই বাবুরহাটে আমরা শাড়ি কাপড় তৈরি করি। শাড়ি কাপড়ের এটা হলো আমাদের নিজস্ব কোয়ালিটি মকবুল প্রিন্টের মনপুরা শাড়ি, আমরা দিতেছি একদম কম দামে, দাম রাখতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এগুলো বান্ডেলগুলো একটু দেখাই দেন, প্রত্যেকটা বান্ডেলে পঁচিশ পিস করে দেয়, একটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন, এই যে দেখেন এটা হলো বেলাস পিস এগারো শাড়ি, প্রত্যেকটা এরকম সেটিং বান্ডেল থাকবে, এক বান্ডেলে প্রত্যেকটার মধ্যে পঁচিশ পিস করে থাকবে সেটিং রেডি। এই যে দেখেন আমি এখানে খুলে দেখাই দিতেছি। এই যে এটা হলো ব্লাউজ পিস সহকারে শাড়ি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সারা বাজার দেখবেন যদি পাঁচশো পঞ্চাশ টাকা হয় তাহলে আমার কাছ থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ব্লাউজ পিসটা, শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস হবে। ওই যে আমি এক কালার ব্লাউজ পিস দিয়ে দিতেছি না তেমন। এই যে দেখেন শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। আমার প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। এটা হলো এই যে দেখেন এটা হলো শাড়ি এবং সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসটা একদম ফ্রি সাইজের, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এরকম করে বিভিন্ন ডিজাইন আছে, আমি এই যে কিছু ডিজাইন এখানে ফালাইতেছি, আপনি দেখেন বিভিন্ন ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকবে। এই যে দেখেন আমি আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই। ডিজাইনের ভাই অভাব নাই, অনেক অনেক ডিজাইন আছে। যার যে যদি বলে ভাই আমার এক ডিজাইনের একশো পিস লাগবে, আমি সমস্যা নাই দিতে পারবে। এই যে দেখেন এগুলা বিভিন্ন ডিজাইন, শাড়ির যে ডিজাইন এবং সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে। দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো শাড়িটা, বিভিন্ন ডিজাইন আছে। এই সপ্তাহে যে ডিজাইনগুলো পাবেন সামনের সপ্তাহে আবার নতুন ডিজাইন পাবেন, মানে একটা ডিজাইনে শুধু থাকবে এক সপ্তাহের জন্য। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, শাড়ির সাথে সেম।
আচ্ছা
তারপরে দেখেন আমাদের এখানে এটা আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে। নাদিম ভাই আপনার কাছ আপনার ভিডিও দেখা সারা বাংলাদেশের ব্যবসায়িক ভাই বোনেরা উপকৃত হইতেছে। আশা করি আমি যে কালেকশনগুলো দেখাইতেছি আমার কাছ থেকে মাল নিয়েও উপকৃত হবে। এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। প্রত্যেকটা কাপড় আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখাইতেছি এবং গ্যারান্টি দিয়ে দিতেছি। প্রত্যেকটা শাড়ি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় যদি রং যায় তাহলে ফেরত, যদি কাপড় ছিঁড়া পড়ে ওই ক্ষেত্রেও কাপড় রিটার্ন দিতে পারবেন। এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ভাই, এগুলো কেমন চলতেছে বাজারে?
ডিজিটাল প্রিন্টের শাড়ি সবচেয়ে বেশি চলতেছে এখন বর্তমান মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
তাই? আচ্ছা,
এগুলা সারা বাজার দেখবেন পাঁচশো পাঁচশো আশি টাকা করে। এই ডিজিটাল প্রিন্টের শাড়ি সারা বাজার দেখবেন আপনি পাঁচশো আশি টাকা করে।
আচ্ছা, বাজার থেকে ক টাকা কমে দিচ্ছেন?
বাজার থেকে প্রতি পিসে আশি টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
জি ভাই, বাজার থেকে প্রতি পিসে আশি টাকা করে কম, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা বান্ডেলে পাঁচটা করে কালার থাকবে। এই যে এক দুই, এই যে তিন চার পাঁচ, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে এবং সেটিং এক বান্ডেল পঁচিশ পিস করে থাকবে। ওই যে ভাই আমি লাট মাল বিক্রি করি না, কিন্তু পঁচিশ পিস করে থাকবে, পাঁচটা করে কালার থাকবে। এটা হলো ব্লাউজ পিস এগারো শাড়ি।
আচ্ছা, একবার ইনটেক।
একদম ইনটেক সেটিং ফেডি। এই যে দেখেন, এগুলো হলো মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এতক্ষণ দেখাইছি ব্লাউজ পিস ছাড়া, আর এখন দেখাইতেছি ব্লাউজ পিস সহকারে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
কয় টাকা থেকে শুরু
এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো শাড়িটা। আর এই যে এটা দেখাই দেন, এটা হলো এই যে ব্লাউজ পিসটা।
শাড়িগুলো? কয় টাকা করে শুরু মিনিমাম?
এই শাড়ি রাখবো আমি মাত্র ছয়শো টাকা করে।
আপনার এখানে শাড়ি কয় টাকা থেকে শুরু?
আমার এখানে শাড়ি শুরু হলো তিনশো পঞ্চাশ টাকা, প্রিন্টের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থেকে।
এবং টাঙ্গাইলের শাড়ি যদি কেউ নেন তাহলে দাম রাখবো মাত্র একশো সত্তর টাকা করে।
আচ্ছা
জি, এই যে দেখেন, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহকারে মিঠাই শাড়ি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। এই যে জি ভাই, সবচেয়ে রানিং কালেকশনের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
খুব চলতেছে এগুলো। হ্যাঁ, আচ্ছা
আমার এই প্রিন্টের শাড়ির পাশাপাশি কিছু টাঙ্গাইলের শাড়ি আপনাদেরকে দেখাই দিতেছি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা হলো অরিগেন্ডি শাড়ি।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো হলো অরিগেন্ডি শাড়ি, ফুল বডি শাড়ির মধ্যে কাজ করা। পাইটটাতে দেখাই দেন, এই নিচের পাইটটা থাকবে বড় এবং উপরের পাইটটা থাকবে ছোট। এটা হলো উপরের সাইড, এটা হলো আঁচল, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার থাকবে চারটা করে কালার, প্রত্যেকটা শাড়ির কালার থাকবে চারটা করে কালার। দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো অরিগেন্ডি শাড়ি, অরিগেন্ডি, এটা হলো মুরব্বীদের ডিজাইন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো ভালো চলতেছে না?
জি ভাই, এগুলো অরিগেন্ডির মধ্যে, এই যে এগুলো আছে অরিগেন্ডির মধ্যে অনেক রানিং কালেকশন, দাম রাখবো মাত্র ভাই পাঁচশো টাকা করে।
পাঁচশো করে। হ্যাঁ,
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, এটাও অর্গেন্ডি শাড়ি, এগুলা খুব রানিং চলতেছে, দাম রাখবো পাঁচশো টাকা করে।
এটার কেমন চাহিদা?
সারা বাজার দেখবেন ছয়শো পঞ্চাশ টাকা, প্রতি পিসে দেড়শো টাকা করে, এটা কম, দাম রাখবো পাঁচশো টাকা করে। তারপরে দেখেন এই যে রাজরানী শাড়ি, সারা বাজার দেখবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা হলে আমার কাছ থেকে নেবেন চারশো টাকা করে। রাজরানী প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম বক্স করা থাকবে।
আপনাদের এই শাড়িগুলো কি সারা বাংলাদেশে যাচ্ছে?
সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলাতে আমরা এই কাপড় সেল দিয়ে থাকি।
আচ্ছা
এই যে দেখেন, মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা,
রাজরানী শাড়ি দাম রাখবো চারশো টাকা করে। আবার আমার কাছ থেকে এই যে দুইশো পঞ্চাশ, দুইশো বিশ এরকম কালেকশন নিতে পারবেন। তারপরে দেখেন এই যে এগুলো আছে টাঙ্গাইল সুতি শাড়ি, টাঙ্গাইলের মধ্যে সুতি শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, এক বান্ডেলে এরকম ছয় পিস করে থাকবে, ছয়টা ছয় কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আছে আম্মাজান শাড়ি।
আম্মাজান
জি, শাড়ির নাম হলো আম্মাজান শাড়ি, এটা অনেক ভালো কালেকশন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ভালো চলে। হ্যাঁ,
জি, এই যে এটার মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল, কেউ যদি হলুদ কালার নিতে চায় হলুদ কালার নিতে পারবে। আবার এই যে আমি একটা খুলে দেখাই দিই আপনাদেরকে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি। এই যে দেখেন, আমি একটা খুলে দেখাই দিই আপনাদেরকে। এটা হলো হাফ সিল্কের শাড়ি।
Half silk
জি, সিল্কের মধ্যে হাফ সিল্কের শাড়ি, ফুল বডি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, ফুল বডিতে কাজ করা হাফ সিল্কের শাড়ি। এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচলটা। এটার মধ্যে চারটা করে কালার হবে।
শাড়ি কত পিস নিলে আপনি অনলাইনে পাইকারি দিবেন? শাড়ি কত পিস নিলে অনলাইনে পাইকারি?
এই হাফ সিল্কের শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আমার কাছ থেকে যারা মাল নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন।
আচ্ছা
পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, অথবা সরাসরি দোকানে আইসো, দোকানে আইসো আপনার যে কোয়ালিটি ভালো লাগে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা আছে মনিকা শাড়ি।
মনিকা
জি, মনিকা শাড়ি দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
কয় হাত?
বারো হাত। আমার কাছ থেকে যে শাড়িগুলো দেখাইতেছি প্রত্যেকটা শাড়ি বারো হাতের হবে, দাম রাখবো পাঁচশো টাকা করে।
আচ্ছা।
নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট, কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালারা বলবেন সরাসরি আমার দোকানে নিয়ে আসবে। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার কাছ থেকে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, ওড়না সব কালেকশনই নিতে পারবেন। সরাসরি আমার দোকানে আসবেন, না আসতে পারলে অনলাইনের মাধ্যমে মাল নেবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।